হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শবনমস কিচেন অ্যান্ড ভ্লগের পক্ষ থেকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি chicken korma recipe নিয়ে আপনাদের মাঝে এসেছি। এই চিকেন কোরমা রেসিপিটি অত্যন্ত সুস্বাদু, আর কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। শুরুতেই আমি একটি বড় সাইজের মুরগি নিয়েছি। এজন্য আমি পাকিস্তানি কক মুরগি নিয়েছি আর হাফ লিটার টক দই নিয়েছি। এই হাফ লিটার টক দইয়ের সাথে আমি গোলমরিচ গুঁড়া, এলাচ দারচিনি গুঁড়া, তারপরে বিভিন্ন যে মশলাগুলো দেখতে পাচ্ছেন যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, এই গুঁড়াগুলোর সাথে লবণ ভালো করে মিশিয়ে নিব। টক দইয়ের সাথে এই মশলাগুলো মিশিয়ে নিলে খুব সুস্বাদু হয়, সেজন্য এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মাংসের সাথে অত্যন্ত সুন্দর করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন এভাবে খুব ভালো করে মেখে মেরিনেট করে রেখে দিব। এগুলো ঢেকে রাখবো। আপনারা চাইলে এখানে অন্য কোনো উপায়েও ঢেকে রাখতে পারেন। সবসময় যে এইরকম করেই ঢেকে রাখতে হবে তার কোনো মানে নেই, যার যা কিছু আছে সেগুলো দিয়ে ভালো করে ঢেকে রাখতে পারেন। এজন্য আমি এক ঘন্টা মেরিনেট করে রেখেছিলাম। তারপর চলে আসলাম। একটি প্যানে আমি রেগুলার অয়েল দিলাম আর সাথে কিছু বাটার দিলাম। বাটারটা দিলে টেস্ট ভালো আসে। বাটারটাকে এই সয়াবিন তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। একটু লালচে করে ভেজে নেওয়ার পরে এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখানে একটু লালচে করে ভেজে নিব। সাথে আদা রসুন পেস্ট দিব এক টেবিল চামচ করে। অনবরত নাড়তে থাকতে হবে, না হলে পেঁয়াজ পুড়ে যেতে পারে। প্রায় লালচে লালচে হয়ে গেছে। তো এখন আমি সামান্য কিছু পানি দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, শুকনো কিশমিশ। এবার মাংসগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। সাথে যে দইগুলো আছে সেগুলো অ্যাড করে দিয়ে দিব।
যে কোনো অতিথি আপ্যায়নে বা বিকেলের নাস্তায় বা নিজেরাই কোনো অফ ডেতে আমরা এইরকম একটি ভালো রেসিপি সবসময়ই করতে পারি। সেই জন্য খুব চটজলদি এটি করে নেওয়া যায়, হাতের কাছে যা আছে তাই দিয়েই। খুব সুস্বাদু হয় খেতে। দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। তেল উঠে এসেছে, তারপরে অনেকক্ষণ কষিয়ে নিব। আমি একটু ঝোলটা একেবারেই রাখবো না, কম কম করে করার চেষ্টা করব। অনেকে চাইলে একটু ঝোলও রাখেন। আমি এভাবে কষাতে থাকব। চিকেন কোরমা রেসিপিটায় খুবই টেস্টি হয়, ভীষণ মজাদার খেতে হয়। আপনারাও চাইলে যারা নতুন নতুন রান্না শিখছেন তারা এই রান্নাটি করে নিতে পারেন। এখন আমি এক কাপ দুধ দিব, ঘন দুধ দুইবারে দিয়ে দিব। বাড়তি কোনো পানি আমি এখানে ইউজ করব না। টক দইয়ের পরে এই এক কাপ দুধই এখানে আমি দিচ্ছি। এবার স্বাদ মতো আরেকটু লবণ দিয়ে দিলাম। একবারে দিইনি লবণগুলো, মাঝে মাঝে দিয়েছি। তো প্রায় হয়ে এসেছে আমার এই চিকেনের কোরমা, মাখা মাখা হয়ে গেছে, অনেকটাই ঝোল কমে এসেছে। এবার আমি সার্ভ করতে চলে যাব। তার আগে আমি একটু গাওয়া ঘি দিয়ে দিব, আর এই যে এরকম কেওড়া ওয়াটার যেটা আছে সেটি দিয়ে দিব বাড়তি টেস্টের জন্য। আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রস, যেটি এই খাবারকে খুব সুস্বাদু করে তুলবে, একটি বাড়তি ফ্লেভার এনে দেবে। এবার পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের বাদামও ইউজ করা যায়, আমি করিনি। তো এবার ঘি দেওয়ার পরে আমি সার্ভ করে নিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো জানি না, অনেকে আছে আরও ভালো করে হয়তো রাঁধেন। তো আমার এই রান্নাটা ভালো লাগলে আপনারা সবাই লাইক কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি উপর দিয়ে বেরেস্তা ছিটিয়ে দিয়ে রেডি করে নিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।